চন্দননগর হেলাপুকুর প্রতি বছরের ন্যায় এবছর জগদ্ধাত্রী ঠাকুর পুজো উপলক্ষে তাদের ঠাকুর এবং প্যান্ডেলে বিশেষ চমক রেখেছে। এবছর 56তম বছরে পদার্পণ করল। সেই উপলক্ষে এবারকার থিম করেছে মুখ এবং মুখোশ, আর মাকে পরিয়েছে হীরের গহনা, যা আজ পর্যন্ত কোনো ঠাকুরকে পরানো হয়নি। এই প্রথমবার হেলাপুকুরে জগদ্ধাত্রী ঠাকুরকেই হীরের গহনা দিয়ে সাজানো হয়েছে। আমরা জেনে নেব কর্তৃপক্ষ থেকে সম্পূর্ণ বিষয়টি।
তো এবারে কিন্তু সোনার পরিবর্তে হীরের সাজ দেওয়া হয়েছে। 18 ক্যারেট গোল্ডের ওপরেতে হীরা বসিয়ে এই সাজ তৈরি হয়েছে। এইটি এবারে আমাদের সবথেকে বড় চমক।
ভিডিওটি শুরু করবার আগে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আপনার এই সাপোর্টটি আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে।
চন্দননগর সেরা পুজোর মধ্যে একটা পুজো হয় হেলাপুকুরে। তো হেলাপুকুরে চলে এসেছি, তো চলুন হেলাপুকুরে কী কী থিম করে সেটা দেখি। তো দেখতে পাচ্ছেন ফার্স্টেই হেলাপুকুরের গেট, বাকি এইসব যে ঠাকুরের গেটগুলো সেগুলো সব হেলাপুকুরেরই। তো এই দেখেন এই গেট, ঢুকবার গেট দেখতে পাচ্ছেন, এখনও গেট লাগায়নি, কিন্তু যে বাড়িগুলো, এই বাড়িগুলোতে পুরো বাল্ব লাগিয়ে খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা আগের বছর এরকম বাল্বই লাগিয়েছিল। তো দেখতে পাচ্ছেন হেলাপুকুরের গেটে আমরা এসে গেছি। গেটে একটা বড় যেটা কি বলে মহিষের শিং টাইপের করেছে। তো এই যে গেটটা, গেটে এখানে সোলার কাজ করেছে, এদিকেও সোলার কাজ করেছে। আর এই দেখেন ভেতরটা দেখেন, ভেতরগুলো দেখেন কি সুন্দর করেছে। এই সাইডটাও দেখেন একই করেছে। একটু ফাঁকা জায়গায় উঠে পড়েছি, দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যাচ্ছে একেবারে প্রত্যেকবারের ন্যায় এবারও একেবারে হাটকে থিমটা বানিয়েছে। এই যে এইখানে যে দেখতে পাচ্ছেন এটাও একটা সাঁওতাল করেছে এবং যেসব শুকনো সব জিনিস দিয়ে সাজিয়েছে সাঁওতালটিকে, দারুণ লাগছে কিন্তু।
আমি এখন হেলাপুকুরে আছি এবং হেলাপুকুরের যে বৈশিষ্ট্য সদস্যবৃন্দরা আছে ওনাদের কাছ থেকে জেনে নেব যে এইবারকার থিম কী হয়েছে এবং প্রতিমার কী আকর্ষণ আছে সেটা জেনে নেব। স্যার, তো বলুন আপনাদের এই থিমের সম্বন্ধে কিছু।
আমাদের হেলাপুকুর সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির এবারে 56তম বর্ষ। এবারে আমাদের যে প্যান্ডেলের থিম করা হয়েছে মণ্ডপ সজ্জা, সেটি মুখ এবং মুখোশ। অর্থাৎ মানুষের যে মুখোশ ধারী রয়েছে সেই মুখোশকে মায়ের কাছে বিসর্জন দিয়ে যাতে মানুষ প্রকৃত আত্ম উপলব্ধি করতে পারে সেই ব্যাপারেই চিন্তাভাবনা করে এই প্যান্ডেল তৈরি হয়েছে এবং মুখ এবং মুখোশ হচ্ছে এবারে আমাদের থিম। প্রতিমার যদি বিশেষত্ব ধরা হয়, চন্দননগর এই যে হেলাপুকুর সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির প্রতিমা প্রতি বছরই একটি বিশেষত্ব থাকে এবং 50 বছরে শুরু হয়েছিল আমাদের সোনার সাজ পরানোর কাজ। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড আমাদের এই সোনার সাজ দিয়ে থাকে চিনসুরা শাখা। তো এবারে কিন্তু সোনার পরিবর্তে হীরের সাজ দেওয়া হয়েছে। 18 ক্যারেট গোল্ডের ওপরেতে হীরা বসিয়ে এই সাজ তৈরি হয়েছে। এইটি এবারে আমাদের সবথেকে বড় চমক জগদ্ধাত্রী পূজার ক্ষেত্রে।
এবার কিন্তু হেলাপুকুরে মা সোনা দিয়ে নয়, ডায়মন্ড দিয়ে সেজেছে। তো চলুন ভেতরে যাই, ভেতরে গিয়ে দেখি মা কী কী সাজে সজ্জিত।
প্যান্ডেলের ভেতরে কাজগুলো দেখতে পাচ্ছেন, ভেতরে খুব সুন্দর কাজ করেছে কিন্তু, এই দেখেন। আর সাইডে দেখেন এসে মুখ আর মুখোশ যেটা বলছে সেটা একেবারে তুলে ধরেছে ভেতরে। আর এই সাইডেও তাই একই করেছে। আর এইবারকার যে বিশেষত্ব সেটা হচ্ছে ডায়মন্ডে সেজেছে মা জগদ্ধাত্রী ঠাকুর। তো দেখতে পাচ্ছেন এখানে যে সিংহের মাথায় যে চূড়া রয়েছে সেটাও কিন্তু ডায়মন্ডের, আর মায়ের মাথায় যে চূড়াটা রয়েছে সেটাও হচ্ছে ডায়মন্ডের, আর গলার যে হারটা আছে সেটা হচ্ছে ডায়মন্ড, এটাও ডায়মন্ডের কিন্তু 80 ক্যারেট গোল্ডের। তো দেখতে পাচ্ছেন সবই, এদিক দিয়ে দেখাচ্ছি আপনাদের। তো হাতে যেসব চুড়ু আছে সেইগুলো ডায়মন্ডের, কানের ডায়মন্ডের। তো এইবার পুরোটাই ডায়মন্ডে সেজে উঠেছে মা। প্রত্যেকবার প্রায় 100 কেজি সোনা পরে মা, কিন্তু এবার ডায়মন্ডে সেজে উঠেছে। মায়ের মন্দিরের গেটের দুধারে কিন্তু ওইদিকে আর এইদিকে দেখতে পাচ্ছেন একটা করে ড্রাগন দিয়েছে, যেটা আরও ফুটিয়ে তুলেছে। আর সবাই এর সামনে ফটো তুলছে। আর মুখোশ তো সব জায়গাতেই আছে দেখতে পাচ্ছেন। পুরো ইয়েটাকে মানে প্যান্ডেলটাকে মুখোশ দিয়ে ভরেই দিয়েছে, যে মানুষ এখন সব মুখোশধারী, সেই হিসাবে মুখোশ দিয়ে ভরেই দিয়েছে। হেলাপুকুরে ভিড়টা দেখুন, কোথাও ভিড় না হোক হেলাপুকুরে ভিড় প্রত্যেক বছর হয়, কেননা এইখানে ইউনিক যে থিমটা প্রত্যেক বছরই বানায়। এইখানে যে ট্যাচুটা করেছে খুব সুন্দর করেছে, দেখতে পাচ্ছেন একেবারে একটা সেনাপতির মতন দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন। এটা গ্লাস আর্ট মাধ্যমে তুলে ধরেছে, খুব সুন্দর তৈরি করেছে। হেলাপুকুরে ছোটোখাটো মেলা টাইপের বসে দেখতে পাচ্ছেন। এখানে এসে বেশ ভালোই টাইম কাটাতে পারবেন।
এই জায়গাটা এসে টাইম কাটাতে বেশ ভালোই ভালো লাগবে। আর থিমটা তো এবার খুব ভালো লাগলো। তো বন্ধুরা, এই ছিল হেলাপুকুরের থিম, মুখ আর মুখোশ এবং ঠাকুর আপনাদের দেখালাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো টাটা।